ফেঁসে যাচ্ছেন নুপুর শর্মা। শেষ পর্যন্ত হাজতেই জায়গা হতে পারে তার। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আপত্তিকর বক্তব্যের জেরে বিজেপির বরখাস্তকৃত মুখপাত্র নুপুর শর্মাকে তলব করেছে মুম্বাই পুলিশ। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। হিন্দুস্তান টাইমস জানায়, সকালে মুম্বাই পুলিশের কাছে নুপুর শর্মাকে হাজিরা দিতে বলা হয়েছে। ভারতীয় দণ্ডবিধির একচল্লিশ নম্বর ধারায় নুপুরকে নোটিশ জারি করা হয়েছে। নুপুর শর্মা বিজেপির অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে ছিলেন। ভারতীয় জনতা পার্টি বা বিজেপির জাতীয় মুখপাত্রের দায়িত্বে ছিলেন নুপুর শর্মা। নুপুর পেশায় একজন আইনজীবী। তিনি বিজেপির গুরুত্বপূর্ণ নেতা এবং পরিচিত মুখ। দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে স্নাতক করেছেন নুপুর। তিনি দুই হাজার এগারো সালে লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে এল এল এম সম্পন্ন করেন। নুপুর তার কলেজ জীবন থেকেই রাজনীতিতে জড়িত। তিনি দুই হাজার নয় সালের জুলাই থেকে দুই হাজার দশ সালের জুন পর্যন্ত টিচ ফর ইন্ডিয়াতে দূত হিসেবে কাজ করেন। নুপুরের রাজনৈতিক জীবন শুরু হয় দুই হাজার আট সালে। তখন তিনি দিল্লি ইউনিভার্সিটির স্টুডেন্টস ইউনিয়নের সভাপতি নির্বাচিত হন। অস্ট্রেলিয়া ইন্ডিয়া ইউথ ডায়ালগ থেকে এসব তথ্য জানা যায়। পরে নুপুর বিজেপির যুব শাখায় কাজ করেন। দুই হাজার পনেরো সালে দিল্লির বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি প্রধান অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে নিউ দিল্লি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন নুপুর। তবে এই নির্বাচনে কেজরিওয়ালের কাছে হেরে যান নুপুর। সম্প্রতি নুপুরের বিতর্কিত মন্তব্যের জেরে ভারতের সহিংসতা ছড়িয়ে পড়ে। দেশের পাশাপাশি বিদেশেও নুপুরের বিতর্কিত মন্তব্য নিয়ে সমালোচনা শুরু হয়। সৌদি আরব, ইরান, ওমান, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন এবং পাকিস্তান প্রভৃতি মুসলিম দেশ নুপুরের মন্তব্যের তীব্র নিন্দা জানায়। সমালোচনা এবং বিতর্কের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার দাবি করেন যে মন্তব্য করা হয়েছে তা ব্যক্তিগত। ভারত সরকার সব ধর্মের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধাশীল। মন্তব্যকারীর বিরুদ্ধে বিজেপি কঠোর ব্যবস্থা নিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরবিন্দ বাগচি বলেন, বিজেপি নেতৃত্বের মন্তব্য ব্যক্তিগত, সরকারের মনোভাব নয়। ইতিমধ্যেই নুপুর শর্মার বিরুদ্ধে ভারতের বিভিন্ন জায়গায় থানায় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
দিল্লি পুলিশও নুপুরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে, তবে এখনও তাকে গ্রেপ্তার করা হয়নি। এদিকে বিতর্কিত এই মন্তব্যের বিরুদ্ধে ভারতের বিভিন্ন এলাকায় বিক্ষোভ চলছে। নুপুরের পাশাপাশি পিস পার্টির প্রধান মুখপাত্র সাদাব চৌহান, সাংবাদিক সাবা নাকভি, হিন্দু মহাসভার অফিসকর্মী পূজা শকুন পান্ডে, রাজস্থানের মাওলানা মুফতি নাদিম আব্দুর রহমান, অনিল কুমার মিনা, গুলজার আনসারি, অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুলের প্রধান আসাদুদ্দিন ওয়াসির নামও নথিভুক্ত করা হয়েছে। ঘৃণামূলক বক্তৃতা, উস্কানি, শান্তি সম্প্রীতির বিরুদ্ধে বিঘ্ন করে এমন পরিস্থিতি তৈরির অভিযোগেই তাদের বিরুদ্ধে পুলিশ দুটি মামলা করেছে বলে হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে। দিল্লি পুলিশের স্পেশাল সেলের intelligence fusion and strategic operation ইউনিটের ডেপুটি কমিশনার কেপিএস মালহোত্রা জানিয়েছেন, নবীজি সম্পর্কে বিতর্কিত মন্তব্যের জন্য নুপুরের বিরুদ্ধে একটি এফআইআর করা হয়েছে। দ্বিতীয় এফআইআর করা হয়েছে নবীন এবং সাবাসহ আটজনের বিরুদ্ধে। অভিযোগ প্রমাণিত হলে নুপুরকে কারাগারে পাঠানো হতে পারে। প্রিয় দর্শক, নুপুর শর্মার ভবিষ্যৎ কেমন হতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।